রমজানের সাহারি খাওয়ার জন্য যখন ঘুম থেকে উঠতে হবে, তাহলে চলুন 20 মিনিট পূর্বে উঠে তাহাজ্জুদ আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় হয়ে উঠি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তির জন্য চারটি বড় বড় নিয়ামতের ঘোষণা করেছেন। প্রথম নাম্বার, আল্লাহ তাআলা তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। রাসূল পাক বলেন, তাহাজ্জুদের প্রতি তোমরা যত্নশীল হও, কেননা এটি নেককারদের আমল এবং আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য বান্দার জন্য সবচাইতে বড় মাধ্যম। তাহাজ্জুদ হচ্ছে পাপ মোচনকারী এবং পাপ কাজে বাধা প্রদানকারী। 2 নাম্বার, তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে বেশি কবুল হয়। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা শেষ রাতে মুমিন বান্দার কাছাকাছি এসে ঘোষণা দেন, হে আমার বান্দারা, তোমরা কে আছো আমার কাছ থেকে চাইবে, আমি আল্লাহ দিব। তোমরা কে আছো আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইবে, আমি আল্লাহ মাফ করে দিব। তোমরা কে আছো আমি আল্লাহর দরবারে দোয়া চাইবে, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। সুবহানাল্লাহ। 3 নাম্বার, তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করেন। রাসূল পাক বলেন, যে ব্যক্তি তাহাজ্জুদ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে মানুষের সামনে লজ্জিত করবেন না এবং মানুষের মুখাপেক্ষী তাকে বানাবেন না। সুবহানাল্লাহ। 4 নাম্বার, তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তি জান্নাত লাভ করবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত লোক জান্নাতে প্রবেশ করবে যারা রাতের ঘুম ত্যাগ করে আল্লাহর প্রেমে মগ্ন হয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায় করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বড় বড় নিয়ামতগুলো তাহাজ্জুদ আদায়ের মাধ্যমে পাওয়ার সেই তৌফিক দান করুক। আমরা যাতে অন্তত রমজান মুবারকে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ যার যার সাধ্য মোতাবেক আদায় করতে পারি এবং আল্লাহ তাআলার কাছাকাছি, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে উঠতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।